Sherpur এর jhinaigati তে তিরিশ কেজি না দিয়ে ভিজিডির চাল বিতরণ করা হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ কেজি। Sherpur প্রতিনিধি মোহাম্মদ দুদু মল্লিকের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Sherpur এর jhinaigati উপজেলার এক নং কাংশা ইউনিয়নে ভিজিডির চাল বিতরণে অনিয়মের অভিযোগ উঠেছে। রবিবার তিরিশে জুন দুপুরে চাল বিতরণকালে সরজমিনে গেলে নাম প্রকাশে অনিচ্ছুক কার্ডের উপকারভোগীরা জানান, দুই বছর মেয়াদী VGD কার্ডের সুবিধাভোগী প্রতিজনকে তিরিশ কেজি করে চাল দেওয়ার কথা থাকলেও এতে চারশো পঁয়ত্রিশ জন কার্ডধারীদের প্রত্যেককে দেওয়া হয়েছে সাড়ে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ কেজি করে চাল। VGD কর্মসূচি দরিদ্র ও হতদরিদ্র নারীদের জন্য খাদ্য সহায়তা প্রদান করে আস বর্তমান জনবান্ধব সরকার। তবে এই ধরনের অনিয়মের ফলে প্রকৃত সুবিধাভোগীরা প্রয়োজনীয় সহায়তা থেকে বঞ্চিত হচ্ছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত তদন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এ ধরনের অনিয়ম প্রতিরোধ করা জরুরি বলে মনে করছেন স্থানীয়রা।
ওরা দেয় বালতি দিয়ে মাইফে, এখন আমরা কি করব?
তো এখন তো আপনার তিরিশ কেজি হয় নাই, সাতাশ কেজি সাতশো গ্রাম হয়েছে। আর বাকি আর বাকি চাল যে আপনাকে কম দিল,
কম দিলে এখন চেয়ারম্যানে বুঝবে, সেটা কি আমরা জানি নাকি? চেয়ারম্যানে বুঝবো।
আর আপনার তো চাউল পাওয়ার কথা তিরিশ কেজি না?
হ্যাঁ।
চাইলে কি উপায় নেই, হেরা যা দেয় তাই তো নেওয়া লাগবো আমাকে।
তিরিশ কেজি।
তো এখানে তো আছে আঠাশ কেজি, দুই কেজি কি বেচছেন?
না কেউ না দিল
কে মাপি দিছে?
ওই জন্য লোকেরা।
ওই ইয়ে থেকে, পরিষদ থেকে?
এ বিষয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমানের সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেল জানান, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। জেলা প্রশাসক আবদুল্লাহ আল খায়রুল জানান, সাংবাদিকেরা যে কোনো অভিযোগ প্রশাসনকে জানানোর পর প্রশাসন সে বিষয় দেখবে, প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এজন্য অভিযোগপত্র দিতে হবে কেন, বিষয়টি তিনি দেখবেন বলে এই প্রতিনিধিকে জানান। Shila Akter, desk report, channel A news.